দর্শক, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুল কালাম কাণ্ড হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করেই ছাত্রদল কমিটি দিল, সেইটার সূত্র ধরে ইউনিভার্সিটি হলে হলে কমিটি দেওয়া যাবে না। হোয়ারঅ্যাজ হলে হলে ইসলামী ছাত্র শিবির তারা তাদের অ্যাক্টিভিটিস ওইভাবে না করলেও ওই যে পানির ফিল্টার মেশিন দেয়, তো পানির ফিল্টার মেশিন দেওয়া তো সংগঠন হিসেবেই দেয়। আচ্ছা, ইসলামী বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হলো, ছাত্র রাজনীতি বন্ধ, বাট ওইখানে আবার দেখা গেল শিবিরের নেতা ওখান থেকে তৈরি হচ্ছে। বুয়েটে ছাত্র রাজনীতি বন্ধ, শিবিরের নেতা তৈরি হচ্ছে। এরকম বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে ছাত্র রাজনীতি বন্ধের কথা বলা হচ্ছে, আবার দেখা যাচ্ছে ওইখান থেকেই ইসলামী ছাত্র শিবিরের বড় বড় নেতৃত্ব তৈরি হচ্ছে। এখন আমার কাছে সবচেয়ে আপত্তি লেগেছে কোন জায়গাটায় দেখেন, ওই যে 1, 2, 3, 4 নামতা শেখাচ্ছে না বাংলাদেশের মানুষকে, বিকৃত, জঘন্য এবং আলোচনার দাবি রাখে না এমন স্লোগান তৈরি হয়েছে। কোত্থেকে তৈরি হয়েছে? প্রথম এনসিপির সমর্থকরা যদি বলি, বা এনসিপি যে ধরনের দাবি করে তার সমর্থনে মিছিল থেকে শেখ হাসিনার বিরুদ্ধে এই স্লোগান ব্যবহার হলো। এরপর এই 5ই আগস্টের কনসার্টেও এই স্লোগান এক দুবার শোনা গেছে। এরপর আবার এনসিপির মানুষজন তারেক রহমানের নামে এই স্লোগান দিল। জানি না, আমি বলতে চাই না যে এটা ইসলামী ছাত্র শিবির দিয়েছে, এনসিপি দিয়েছে, আমার বলার কিছু আগ্রহ নেই। আমার কাছে আক্ষেপ এটাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তারা তো এনসিপি না হোক, ছাত্র শিবির না হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তো, সেই ছাত্রদের মুখে লাইভ করে ভিডিও বানিয়ে এরকম একটা জঘন্য স্লোগান, এটা আসলে মেনে নেওয়া যায় না। তাদের পলিটিক্স তাদের মতো করে, ছাত্রদল ছাত্র, আমরা তো বহু কন্টেন্টে বলি ছাত্রলীগ ছাত্রদলের যে হল পলিটিক্স, সেই হল পলিটিক্সটা সমর্থনযোগ্য না। তাদের হল পলিটিক্স মানেই সেই গেস্ট রুম কালচার, দখল, জবরদখল, কিছু মানুষ, কিছু ছেলে পেলে, উচ্ছৃঙ্খল ছেলে পেলে নেতৃত্ব দিবে, সেটা সমর্থক না আমরা। কিন্তু ছাত্রদলের রাজনীতি বন্ধ করতে গিয়ে আরেকটা রাজনীতিকে প্রতিষ্ঠিত করার চেষ্টা, হিসাবটা এই জায়গায় গড়বড় কিনা, সামনে ডাকসু নির্বাচন। আসেন, আমাদের মূল আলোচনা ছিল এনসিপি নিয়ে। দেখেন, এই এনসিপির মূল পুঁজি কি ছিল? এনসিপি পুরো একটা বছরই তাদের সংগঠন করার আগে এবং পরে তাদের পুঁজি হলো ফেসিবাদ, শেখ হাসিনা, আওয়ামী লীগ। এই তিনটার বাইরে জাতির উদ্দেশ্যে তাদের বিশেষ কোনো স্লোগান নেই। তারা যে ইশতেহারটা দিয়েছে শহীদ মিনারে, এই ইশতেহার কোথাও কখনো প্রতিফলন হবে বা সারা বাংলাদেশের মানুষ বুক পেতে মন দিয়ে সেই ইশতেহার মেনে নিয়েছে এমন কোনো লক্ষণ দেখেছেন? দেখা যায়নি। বরঞ্চ এখন বলা হচ্ছে যে এনসিপি কি কিছুটা এই গভর্নমেন্ট আবার তাদেরকে একটু দূরে ঠেলে দিল কিনা, জানি না শেষ পর্যন্ত কি হবে। তাদেরকে কিংস পার্টি বলা হয়, সেই তকমাটা তারা তাদের গলায় নিয়েছে এবং সেটাই বাস্তবতা, সেটা হচ্ছে।
এখন এনসিপি যখন এই যে মুজিববাদ, ফেসিবাদ এগুলো বলতে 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 বলতে, আমরা বলি না যে তিতা বানিয়ে ফেলা, শেখ হাসিনা যেরকম শুধু উন্নয়ন উন্নয়ন বলে একদম তিতা বানিয়ে ফেলেছে, উন্নয়ন হচ্ছে, কিন্তু মানুষকে যখন বারবার এই উন্নয়ন খাওয়ানো হচ্ছে তখন মানুষ একটু একটু বিরক্ত হয়ে গেল। এই এনসিপি ওয়ালাদের এরকম মুজিববাদ, ফেসিবাদ, একটা নতুন বাংলাদেশ, নতুন চ্যালেঞ্জ, সেটাকে সামনে না নিয়ে তারা শুধু এটাকেই পুঁজি নিয়ে থাকলো। নাহিদ ইসলাম, তিনি যে আমরা আজকে যখন কথা বলছি তার আগের দিন তিনি যে ফেসবুকে পোস্ট দিয়ে বললেন যে যারা ৭১-এ ফিরতে যায় সেটা অন্যায়, তারা ২৪কে ওন করে না। এর মধ্যে দিয়ে উনি আসলে কি বোঝাতে চেয়েছেন? দেখেন, ধানমন্ডি ৩২ নাম্বার যে ভাঙা হলো বা তারা বারবারই যে মুজিববাদ মুজিববাদ বলে, এটা বলার মধ্যে দিয়ে তাদের ভেতরে কি একটা ধরপড়ানো আছে, একটা টেনশন আছে যে বাংলাদেশে ৭১কে অস্বীকার না করলে যেভাবেই হোক ৭১ সালের দল হিসাবে আওয়ামী লীগ বা শেখ মুজিবুর রহমানকে অ্যালাউ করতে হবে, সেটা মেনে নিতে হবে। এই জন্যে তারা বলে যে ৭১ গেছে গেছে, ৭১ অতীত, এখন মানতে হবে ২৪কে। এখন ওনারাই যদি সকল বুঝের মালিক হয়ে থাকেন, এনসিপির যে নেতৃত্ব, তাদের কিছু বলার নেই। এসব করে বছরটা পার করেছে, তারা রোড মার্চ করে দেখেছে, ঢাকায় সমাবেশ করে দেখেছে, যতটুকু তারা মনে করেছিল তাদের ডাকে ওই রাজু তেয়ারের মতন শত শত হাজার হাজার ছেলে পেয়ে চলে যাবে। এখন যখন দেখছে এরকম চলছে না, তারা গোপালগঞ্জের ঘোটাটা দিল। গোপালগঞ্জের ঘোটাটা দিয়ে আরো বড় রকম একটা ধরা তারা খেলো। এটা তাদের রাজনৈতিক এই যে পতনটার এটা একটা ত্বরান্বিত হলো। এবং তারা এই যে কক্সবাজারে ৫ নেতা গিয়ে অনেকটা ফ্রাস্ট্রেটেড ভূমিকায় বলছেন, তারা ভাবছেন, চিন্তা করছেন কি হবে না হবে, আর একটু গভীরভাবে চিন্তা করার জন্য কক্সবাজার গেছেন। এতে কি বোঝা যায়? এই এনসিপি যাদের মূল উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে ঠেকিয়ে দেওয়া, যে আওয়ামী লীগ যেন ২, ৪, ৫, ১০ বছরের মধ্যে আর বাংলাদেশে পা না ফেলতে পারে, কখনো কখনো তারা কথায় কথায় ২০ বছর বলে, হয়তো বা সেই পথ আওয়ামী লীগের জন্য অনেক টাফ, খুব মিরাকেল কোনো চেঞ্জ না আসলে অনেক টাফ আওয়ামী লীগের জন্য। কিন্তু এনসিপি যেটা চেয়েছিল সেটা করতে গিয়ে এনসিপি আওয়ামী লীগের কি আরো বড় উপকার করে দিল, যে এই আওয়ামী লীগ নিয়ে ৫ আগস্টে মানুষের যে ধারণা ছিল, ১০ আগস্টে বা আগস্ট মাসটা যে ধারণা ছিল, এনসিপির কাজকর্মের কারণে যখন আওয়ামী লীগ বলা শুরু করলো আমরা নির্যাতিত, আমরা অবহেলিত, আমরা অপমানিত, আমাদেরকে আইনের বাইরেও আমাদেরকে টর্চার করা হচ্ছে, তখন মানুষকে কিছুটা সিম্পেথিয়াইজ করে দেওয়া, যে আমরা ভুলে যাই, বাংলাদেশের মানুষ ভুলে যাই, রাজনৈতিক দলগুলো ক্ষমতা গেলে পরে ২ বছর পরে আমরা মোটামুটি ভুলে যাই যে তারা শাসন থাকতে কি হয়েছিল। আওয়ামী লীগকে সেইটা হইতে গিয়ে এনসিপি কে আরো বেশি হেল্প করলো।
যে তারা বুঝে উঠতে পারে নাই তারা যেই পথে আওয়ামী লীগকে ডিল করতে চাচ্ছে সেই পথটা, যেটা আমরা সবসময় বলি জামাতে ইসলামীর ক্ষেত্রে আওয়ামী লীগ করেছিল, আওয়ামী লীগ ভুল করেছে, জামাত এখন শক্তিশালী হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় এখন জামাতের ক্যাপচারে যাওয়ার মতন অবস্থা। আমি যদি বলি এর পুরো ক্রেডিট আওয়ামী লীগের। আওয়ামী লীগ এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, তার যে পতন নিমিষের ব্যাপার, এবং পতন হলে পরে ঢাকা বিশ্ববিদ্যালয় জামাতের কন্ট্রোলে চলে যাবে, এটা আওয়ামী লীগ কি ঘুণাক্ষরে ভাবতে পেরেছে? কোনো মানুষ ভাবতে পেরেছে? কিন্তু সে জামাতের বিরুদ্ধে যে স্ট্র্যাটেজি নিয়েছিল সেই স্ট্র্যাটেজিতে সে ধরা খেয়েছে। এনসিপি, তাদের হাতে অনেক পাওয়ার ছিল, অনেক কিছু করার ছিল, বাংলাদেশের মানুষের একটা এক্সপেকটেশন ছিল, কিন্তু তারা এটাকে এমনভাবে মিসইউজ করেছে। আর বাদ বাকি আমি অন্যায়, অবিচার, দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজির অভিযোগ, সেগুলো আমি না হয় এখানে নাই তুললাম। শুধু পলিটিক্যাল ভুল যে জায়গায় এনসিপির, সেই ভুলটাই কি শেষ পর্যন্ত আওয়ামী লীগের ফেভারে যাচ্ছে বেশি? এবং সেইখানে গভর্নমেন্ট যখন এনসিপির কথা শুনেছে, সেটার ভাগিদার তারাও হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।